হ্যালো বন্ধুরা, welcome back to Kalapara. গতকাল রাতেই আমি আর সৌরভ বরিশাল থেকে কলাপাড়ায় ফিরে এসেছি। আমাদের ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাওয়ায় তখন আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। এদিকে আমাদের হলিডেও আস্তে আস্তে শেষের পথে। আজকেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তবে আসার সময় যেহেতু কলাপাড়ার লঞ্চে এসেছিলাম, তাই ফেরার পথে একটু অন্য রুটে পটুয়াখালীর লঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কলাপাড়া থেকে পটুয়াখালীর দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার, আর গাড়িতে সময় লাগে এক ঘন্টার মতো। তবে এই এক ঘন্টা রাস্তা এত সুন্দর, শুধু মনে হয় এই পথ যদি না শেষ হতো। পরে যাতে তাড়াহুড়ো না লাগে তাই আমরা হাতে একটু বেশি সময় নিয়েই বের হয়েছিলাম। পটুয়াখালী শহরটা বেশ সুন্দর, গুছানো, ছিমছাম আর পরিপাটি। ভাগ্য ভালো, নিউটন আগে থেকেই আমাদের লঞ্চের টিকিট কেটে রেখেছিল। সব কিছু ঠিকঠাক শেষ করে এখন আমরা লঞ্চে উঠে পড়েছি। পটুয়াখালী লঞ্চ ঘাটটা অসাধারণ সুন্দর, আর এই লঞ্চটাও অনেক বড়।
শান্ত নদী, নীল জল, স্পেশাল দুধ চা, পুরা পাংখা। আমাদের সি অফ করতে এসেছে নিউটন, নন্দিতা আর নিবেদিতা। আড্ডা মারতে মারতে সন্ধ্যা নেমে এলো। আর হ্যাঁ, এর মাঝে আমাদের লঞ্চটাও ছেড়ে দিয়েছে। চলুন এবারের ট্রিপটা একসাথে উপভোগ করি।